ফের উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দুপুর 1:30 নাগাদ কলকাতা থেকে বিশেষ বিমানে বাগডোগরার উদ্দেশ্যে রওনা দেবেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বিকেলে নামবেন বাগডোগরা বিমানবন্দরে। সেখান থেকে সড়ক পথে উত্তরকন্যা, থাকবেন কন্যাশ্রী ভবনে। এরপর 10ই সেপ্টেম্বর জলপাইগুড়িতে তার প্রশাসনিক জনসভা সহ একাধিক কর্মসূচি রয়েছে। অতি বর্ষার দরুন উত্তরের একাধিক জেলায় সমস্যা দেখা দিয়েছে। ভুটান পাহাড় থেকে জল নেমে এসে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার লাগোয়া এলাকাগুলিকে ক্ষতিগ্রস্ত করছে। চলতি সপ্তাহে ফের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে। মুখ্যমন্ত্রী সেই সব পরিস্থিতি খতিয়ে দেখবেন বলে প্রশাসনিক মহল সূত্রে খবর। শিলিগুড়ি সহ উত্তরবঙ্গে অন্যান্য জেলার আধিকারিকদের সঙ্গেও বৈঠকে বসতে পারেন তিনি। পুজোর আগে মুখ্যমন্ত্রীর এই উত্তরবঙ্গ সফরকে ঘিরে প্রশাসনিক স্তরে শুরু হয়েছে জোর কদমে প্রস্তুতি। জলপাইগুড়ির আশেপাশের মানুষ জানতে পারবেন মুখ্যমন্ত্রীর মুখ থেকে অনেক কথা। পুজোর আগে উত্তরবঙ্গের মানুষকে একাধিক প্রকল্পের উপহার দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্ত জেলাগুলির যেসব এলাকা রয়েছে, সেখানকার কাজ যত দ্রুত করা যায় সে ব্যাপারে প্রশাসনিক বৈঠক করে ব্যবস্থা গ্রহণ করবেন মুখ্যমন্ত্রী। এর পাশাপাশি বাংলা ভাষা ও বাঙালি ইস্যুতে এবং যেভাবে প্রতিনিয়ত বিজেপি শাসিত রাজ্যগুলোতে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের মানুষ নিগৃহীত ও লাঞ্ছিত হচ্ছেন, সে বিষয় নিয়েও সরব হবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই ঝটিকা উত্তরবঙ্গ সফরকে ঘিরে তাই জলপাইগুড়ির প্রশাসনিক সভা সহ সব বিষয়কে কেন্দ্র করে প্রশাসনিক ব্যস্ততা এখন তুঙ্গে। দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই। গোটা রাজ্য মেতে উঠবে দুর্গাপুজোর আনন্দে। এরপর এক মাস ধরে চলবে একের পর এক পুজো। তাই পুজোর আগে উত্তরবঙ্গে প্রশাসনিক জনসভা করে প্রয়োজনীয় কাজগুলি দ্রুত শেষ করার নির্দেশ দেবেন মুখ্যমন্ত্রী। এর পাশাপাশি উৎসবের মৌসুমে উত্তরবঙ্গে আইন শৃঙ্খলা যাতে সুষ্ঠু থাকে, এই বিষয়ে প্রশাসনিক সভা থেকে প্রয়োজনীয় বার্তা দেবেন তিনি। কর্মসূচি শেষে আবার ফিরে আসবেন কন্যাশ্রী ভবনে। এরপর বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী ফিরবেন কলকাতায়, এমনটাই খবর বিশেষ সূত্রে।